তাহলে মনে করেন এলসি চিন্তা ভাবনা থাকতো একশো টাকার নিচে যখন আসে তাহলে এলসি চিন্তা ভাবনা করে তার লাভ নাই লাভ নেই না আচ্ছা মানে এলসি মাতামাতি শেষ আর এলসি এতদিন অনেক মাতামাতি চলছে এই এলসি দেয় এই দেয় না বাজার এ উঠে এই কমে তাও ভালোই আছে এক বাবা বাবা করে আসসালাম আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ তুমি ভালো আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি কাকা রসুন পেঁয়াজ আলুর যে বাজার এখন কম্পিটিশনে কোন বাজারে এগিয়ে আছে রসুনের বাজারে এগিয়ে আছে না আলুর বাজারে এগিয়ে আছে আলুটার বাজারে একটু এগিয়ে গেছে কিন্তু পেঁয়াজ একই রকম আছে রসুন একটু বাড়ছিল আবার একটু কমছে একই রকম ধরেন একই রকম মনে বাজার আচ্ছা এই যে পেঁয়াজের বাজার পেঁয়াজের বাজার রসুনের বাজার রসুনের বাজার কিন্তু আসলে যে হারে আমরা ভাবছি যে বাজার এবছর আর একটু বাড়তো প্রয়োজনীয় পণ্যের বাজারে দাম পাবে রসুন রসুন সে জায়গায় কিন্তু রসুন একবার ধসে গেছে অনেক ধসে গেছে অনেক আচ্ছা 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 অনেক

মানে আজকে চলমান বাজারে আজকে ছয় টাকা বেঁচলাম আটচল্লিশ টাকা বেঁচে ছয়চল্লিশ করছি এটা আপনার বিক্রি করলাম হলো আমরা ছিয়ানব্বই টাকা কেজি ছিয়ানব্বই জি জি ছিয়ানব্বই ছিয়ানব্বই আচ্ছা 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 ছিয়ানব্বই টাকা কেজি চলছে হ্যাঁ আর সর্বোচ্চ বেড়ছে আমরা নিরানব্বই টাকা নিরানব্বই টাকা আর সর্বনিম্ন বিরানব্বই টাকা কেমন মনে হচ্ছে এখন তো চলবে চলছে আচ্ছা চাহিদা আছে দিন দিন কি কমে যাচ্ছে না চাহিদা আস্তে আস্তে একটু কমেই যায় যেহেতু এখন গ্যাস জ্বালা যাইব এখন বেশি পেঁয়াজ কেউ কিনবে না এখন দেখা যাচ্ছে যে তোমার পিস কেনার দরকার দশ কেজি তুমি পাঁচ কেজি নিয়ে যাচ্ছ এখন অত বেশি কেউ কেনার মন মাংসটা নিয়ে চলে না আচ্ছা দিন যাইব আর বাজারটা কমবে নতুন পিসটা আসবে বাজারটা কমবে সেই হিসাবে বাজারটা আর অত বেশি দেয় আচ্ছা কাকা এই যে আমরা যে আলুতে অনেক এগিয়ে গেলাম আমরা যারা কৃষক আছে ঠিক আছে কিন্তু মানে কিভাবে কতটা খালি নেচে দামটা পাবে

আর এমনিতেই এই যে কথা বেশি চলছে অনেক অবশ্য দুই তিন দিন আগে ষাট বাষট্টি বেসছিলাম এখন আবার ষাট বেঁচতেছি কিছুদিন আগে ছিল পঞ্চাশ পঞ্চান্ন আবার একটু বাজার বাড়ছিল বাড়ার পর আবার একটু কমতেছে আরকি আচ্ছা এলসির মাতামাত কি এলসির টার্গেটে আমরা রাখি না হ্যাঁ আচ্ছা না আচ্ছা আমরা বলতাছিলাম এই পিল দাম একটু বাড়লেই এলসি নিয়ে মাথামতে শুরু হয়েছে।অবশ্যই যদি 120 30 টাকা হতো তাহলে মনে করেন এলসি সিন দাম থাকতো। 100 টাকা নিচে যখন আসে তার এলসি সিন দাম না করে তার না। হ্যাঁ আচ্ছা। এলসি মাথামতে শেষ। আর এলসি নিয়ে এতদিন অনেক মাথামতে চলছে এই এলসি দেয়া এই দেনা বাজার এ ওঠে এই কমে। তাও ভালোই আছে। এক একবাবে ওপরে বাজারটানিয়ন্ত্রিত ছিল। বেশি উঠে গেলে তো আমাদেরও ঝামেলা। আচ্ছা আচ্ছা। কিন্তু এ অন্যান্য বছর থেকে এই বছর আসলে পেঁয়াজ কেমন চাহিদা ছিল একটু জানা বেচাবিটা কেমন ছিল রকম ছিল যদি ওই বকর পেঁয়াজটা অনেক ভালো আসে মালটা পচে নাই নষ্ট হয় নাই বেশি সেই জন্য চাষিরা খুব ভালো আছে এবার সেই জন্য লাস্ট সিজনে মালটা দেখা যাচ্ছে লাস্ট সিজনেও মালটা ভালোই দেখ সেই হিসাবে ওরা আস্তে আস্তে বিক্রি করলো আর কি রাখে রেখেই বিক্রি করলো আচ্ছা আচ্ছা আর যদি মালটা পচে যায় তবে চাংয়ে চাং বিক্রি ফেলায় আচ্ছা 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 আমরা একটু কুয়া রসুন আদার বাজার যাবো আসলে আচ্ছা রসুন আর আমরা সেই বিষয়ে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই যে রসুন জি জি কি অবস্থা বাজার এটা পঁয়ত্রিশ টাকা খায় ছত্রিশ টাকা তোমার হাই বিক্রি হয় আর যখন ন্যায্য বাজার ছিল তখন কত টাকা বিক্রি হয়েছিল এ আগে আমরা তিরিশ টাকাও বেচ্ছি।

আচ্ছা আচ্ছা বুঝতে পারছি মানে এখন স্বস্তি মিলছে কৃষকের আচ্ছা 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 যারা কিনে রাখছে রাখে বেশি কৃষকের কাছে আলুটা কমই থাকে কিন্তু পেঁয়াজটা আচ্ছা আচ্ছা থাকে আচ্ছা থাকে না জি জি আচ্ছা আচ্ছা বুঝতে পারছি কাকা আহ কাকা সিজনে যদি আলুর দামটা যদি পাইতে তাহলে কাকা অবশ্যই আলুর বাজারটা বিশেষ করে যদি আপনার সিজনে বিশ পঁচিশ পঁয়ত্রিশ টাকা পায় এটা আলুর জন্য মনে করেন অনেক একটা ব্যাপার আর বিশেষ করে এখন তো ধরেন সারের ব্যাপারটা সার আপনার কৃষকের ব্যাপারটা এগুলো তো মনে করেন তাদের তার কম দেওয়া যায় না তেলের ব্যাপারটা এগুলো হিসেবে ধরতে নিলে আলুর বাজারটাও যে লাভ হচ্ছে তা না আলু আমার মনে হয় বিশ টাকার নিচে পড়তে হয় না বিশ পঁচিশ টাকার নিচে মনে হয় পড়তে হয় না কারণ এক বিঘে জমি তো একজন এক বছরের জন্য যদি নেয় অনেক টাকা দিতে হয় সেই হিসাবে আলুর বাজারটা তিরিশ পঁয়ত্রিশ টাকা থাকাটাই বেটার মনে করি বেটার মনে করি জি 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 আচ্ছা তার মানে এখন যে বিশ টাকা আছে তার মানে আরও একটু প্রয়োজন বাড়ার হ্যাঁ একটু বাড়লে যেহেতু চাষিরা একটু চাহিদা মতো লাগাইতে পারে আচ্ছা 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 আর হাটের বাজার একটু জানাবেন পেঁয়াজের বাজার আজকে পেঁয়াজের বাজার ধরেন সর্বোচ্চ আমরা কিনাইছে আটত্রিশশো আর নিচে কিনাইছে মনে করেন ছত্রিশশো মানে পঁয়ত্রিশশো টাকা আটত্রিশশো টাকা বাজার আছে আবার সর্বোচ্চ মোটা মাল যেটা আছে ওটার কোনো ঠিক নাই ওটা ধরেন অনেক মোটা মাল যেগুলো আছে ওগুলো চার হাজারের উপরেও বিক্রি হয় ওটা আমরা ওটা আমরা ধরি না আর কি ওটা বাজারের ভিতর আমরা ধরি নেই না আর কি বুঝতে পারছি ঠিক আছে কাকা আপনাকে ধন্যবাদ